আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দেখলে না আমার কাছে মনে হয় যে একদম আনকোড়া, অপরিপক্ক, অপরিণত। কারণ আপনারা খেয়াল করেন যে একটা দলের যে প্রতিটা দলের, একটা দলের না, বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের এদের অঙ্গ সংগঠন বলে কতগুলো কথা আছে যে ছাত্রদের অংশ, শ্রমিকদের অংশ এবং আপনার কৃষকদের অংশ। এই জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অঙ্গ সংগঠন হিসেবে সাপোর্ট হিসেবে তারা রাখছে। এই যে মানুষগুলোকে অঙ্গ সংগঠনভাবে রাখছে, এটা একটা ভুল পরিকল্পনা এবং ভুল প্রসেস। এই প্রসেসে আপনার কখনো রাজনৈতিক দল সঠিকভাবে পরিচালিত হতে পারে না, অন্তত দেশের উন্নতি হতে পারে না। কী কারণে? কারণটা হলো রাজনৈতিক দলের একটা যে কাঠামো আছে, গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্রটাকে সবার আরও সুন্দরভাবে সাজানো উচিত। এখানে করা উচিত হলো যে আপনার চেয়ারম্যান, মহাসচিব থেকে কেন্দ্রীয় যে নেতাগুলো আছে তাদের একটা সবার সিরিয়াল থাকবে। বিশেষ করে প্রতিটা রাজনৈতিক দলের বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই মিনিস্ট্রি বেস করে করে আলাদা আলাদা নির্দিষ্ট কোয়ালিফাইড লোকজন থাকতে হবে। সেই নির্দিষ্ট মিনিস্ট্রি, ধরেন ফরেন মিনিস্ট্রি, ধরেন এডুকেশন মিনিস্ট্রি, যে মিনিস্ট্রি হবে, ফাইন্যান্সিয়াল মিনিস্ট্রি, যে মিনিস্ট্রি হবে হোক না কেন, সেই মিনিস্ট্রিতে প্রপার কাজ করতে পারার জন্য পিছনে আপনার মানুষগুলো সেট করে আগে থেকে ট্রেন্ড আপ করে করে আসতে হবে। যেমন ধরেন এই যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে এখন ইন্টারিম গভর্নমেন্টে সাখাওয়াত সাহেবকে কতক্ষণ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে পাঠায়, কতক্ষণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠায়, এক একজনকে এক এক মন্ত্রণালয়ে পাঠায়। এইটা নির্দিষ্ট কোয়ালিফাইড একজন লোককে বিভিন্ন জায়গায় ইউজ করা, এগুলো হলো দেশের সিস্টেমই গলত, 0 0 0। যেটা করতে হবে সেটা হলো আপনার ফিনান্স মিনিস্ট্রি যদি আপনাকে চালাতে হয়, আগে থেকে সেই ফিনান্সের উপরে সিএ বেস করা লোক থাকবে, আইসিএমএ বেস করা লোক থাকবে, এই ধরনের লোকের প্যানেল ওই দলটা থেকে তৈরি করা থাকতে হবে যে উনি কাজ করছে, উনি কাজ করতে না পারলে, উনি ব্যর্থ হলে উনি সরে উনার সেকেন্ড পজিশনে যে আছে সে এসে কাজ করবে। এডুকেশন মিনিস্ট্রি বলেন, এডুকেশন মিনিস্ট্রির জন্য পারফেক্টভাবে সেই মানুষটাকে সেট করা লাগবে, তার চেইনে, তার কমান্ডে আরও পিছন থেকে মানুষ সারিবদ্ধভাবে সেট করা থাকতে হবে। এই মানুষটা না পারলে আবার সেকেন্ড হ্যান্ড যিনি, সেকেন্ড পজিশনে যিনি আছে উনি এসে কন্ট্রোল করবেন। এই যে চেইন অফ কমান্ড এবং পিছনে যে নেতা তৈরির কার্যক্রম পারফেক্ট ওয়েতে, এই কার্যক্রমগুলো আমাদের বাংলাদেশের কোনো দলের নাই। এরা সবাই লুচ্চা, এরা সবাই থার্ড ক্লাস দল। এদের মেধা তো নাই বললেই হয়। সবার আছে কি জানেন? লুটপাট করে দেশটাকে খাওয়ার একটা পায়তারা আছে। এই লুটপাট করে খাওয়ার পায়তারা আছে বলেই হলো তারা কিন্তু এই সুন্দর প্রক্রিয়ায় বাংলাদেশের প্রায় 43টার মতো মিনিস্ট্রি আছে, এই প্রতিটা মিনিস্ট্রির জন্য আলাদা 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 সেকশন করে কিন্তু প্রতিটা এত বড় বড় রাজনৈতিক দল, তোমরা খালি খাইতে বসে থাকো কেন? প্রতিটা মিনিস্ট্রির জন্য আলাদা প্যানেলগুলো, আলাদা মানুষগুলোকে তোমরা রেডি করতে পারো না? ফুট করে অমুক জায়গার একজন দুইবার এমপি হয়েছে, তাকে নিয়ে এসে একটা মিনিস্ট্রি ধরায় দিচ্ছে। মিনিস্ট্রি ধরায় দিলেই হয়? যোগ্য একজন লোককে তো আপনার যেই জায়গায় যোগ্যতা আছে সেই জায়গায় পারফেক্টভাবে ইউজ করতে হবে, না হলে তো রসাতলেই যাবে। বিগত সরকার, আওয়ামী লীগ সরকার প্রচুর উন্নতি করছে, করে নাই বলবো না। বিশাল যে ব্যর্থতাটা তাদের আমি দেখতে পাই, তারা হলো A2I প্রজেক্টের মাধ্যমে, আপনার যে ওয়েব পোর্টালের মাধ্যমে বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে অটোমেশনের মাধ্যমে যে বড় একটা ইনফ্রাস্ট্রাকচারে নিয়ে আসতে চাইছে, অনেক বড় বড় কাঠামো করছে, কিন্তু প্রান্তিক লেভেলের জনগণের সাথে এগুলো ইউজের যে কমিউনিকেশন, যে মাঝখানের যে সমন্বয়টা, সেটা করতে তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এটা আওয়ামী লীগ না, এটা বিএনপি বলেন, অন্যান্য সরকার তো কিছুই করতে পারে নাই, ফালতু যারা ছিল। আওয়ামী লীগ অনেক কিছু করেছে, স্বীকার করতে হবে, লুটপাট করেছে অবশ্যই বলছি, অস্বীকার করছি না, কিন্তু অনেক কিছু করেছে, আপনার দেশকে বিশাল একটা পরিবর্তন দিয়ে গেছে, সত্যকে অস্বীকার করার কোনো উপায় নেই। লুটপাট করেছে এটাও সত্য, প্রচণ্ড মানি লন্ডারিং করেছে, অনেক করেছে, এবং আমাদের দেশের মানুষটা একটু বাড়িয়েও বলছে, ওনাদের চেয়ে ভালো কিন্তু আর কেউ করে নাই, এটাও স্বীকার করতে হবে। আমি কোনো দলের পক্ষে কথা বলছি না, আমি একদম নিউট্রাল হিসেবে কথা বলছি। আমি দেশের রাজনৈতিক দল প্রতিটারই সমস্যার কথা বলছি। আমি বলছি আমাকে প্রধান উপদেষ্টা করুন, আমাকে প্রধানমন্ত্রী করুন। আমি কারো সাফাই গাইতে আসছি না, আমার কেউকে পছন্দ না আপনাদের। আপনারা থার্ড ক্লাস, আপনারা জানেনই না কিছু, জানেনই না। কোনো রাজনৈতিক নেতারা এরা ভুঁড়িটাকে বড় করা, নিজের মসনদ বাড়ানো, টাকা পাচার, নিজের সন্তান সন্ততিকে বিদেশে পড়ালেখা করানো, নিজের ট্রিটমেন্ট বিদেশে করানো, এই থার্ড ক্লাস কাজগুলা ছাড়া আপনারা কিছুই জানেন না। ভালো হয়ে যেতে পারেন না? আমি বললে গায়ে লাগবে, তাই না? প্রেস্টিজে লাগবে। প্রেস্টিজ না করে নিজেকে শুধরান না, শুধরে আপনারা দেশটাকে শুধরাইতে পারেন না। আপনিই মানুষ নাকি খালি? আপনি বেঁচে থাকবেন, আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো না, আমার ভাই বোনরা ভালো থাকবে না, গ্রামের মানুষজন ভালো থাকবে না, তাদের অধিকার নাই। শুধু আপনাদের সব, আপনাদের বাপের দিন না দেশ এটা? আপনার 14 গোষ্ঠী কিনে নিয়েছিল আপনাদের এই দেশ। সবাই রাজনীতি করেন খালি মাল কামানোর জন্য। নিজের যে স্বয়ংসম্পূর্ণতা থাকে সেটার ভিত্তিতে টাকা ইনকামের একটা প্রসেস থাকতে হয়। রাজনীতি করতে এসে এখানে টাকা বানানোর জন্য আসার দরকার নাই। রাজনীতি করতে এসে এখানে ত্যাগ তিতিক্ষা আপনাকে করতে হবে। আপনারা ত্যাগ তিতিক্ষা করেন, 2 টাকার ত্যাগ তিতিক্ষা করলে সেটার বিনিময়ে 500 টাকা নিয়ে যান। এটাই হলো খারাপ উদ্দেশ্য। প্রতিটা অসৎ উদ্দেশ্যের জন্য অনৈতিকতা, অসততা, দুর্বিসন্ধি হলো আপনারা যেটা চাতুর্যপূর্ণ বিভ্রান্তিকর আপনারা যে ছলনাগুলো করেন, সেগুলোর কারণে বাংলাদেশের এই করুণ অবস্থা। আপনাদের প্রতি ঘৃণা হয়, লজ্জা হয়। প্লিজ, আপনাদেরকে এখনও আছে সময় থাকতে আমি বলছি, আমার দেশটাকে যদি বাঁচাতে চান আমাকে এক মাসের জন্য সময় দিন। এক মাস, এক মাস, আপনাদেরকে এক মাসে দেখাবো বাংলাদেশকে কিভাবে পরিবর্তন করতে হয়, ঠিক আছে? বাংলাদেশকে এক মাসে দেখিয়ে যাব আপনাদেরকে, আপনাদেরকে যে কাঠামো করে দিব। আবার আমাকে তো মেরে ফেলতে বসে থাকবেন। আপনাদের তো ওই যে কোথাও থলেতে পাওয়ার নাই, আপনারা বিদেশি শক্তির মাধ্যমে দেশের মসনদে বসতে চান, কোনো কোয়ালিটিই নেই। আপনারা ইনিশিয়েটিভ নিতে গিয়ে ভালো ইনিশিয়েটিভ নিতে চাইবেন অথবা কেউ নিতে চায়, তার পিছনে মানুষ লেগে বসে থাকে। এটা দেশের কালচার হতে পারে না। এইভাবে দেশ রসাতলে যাবে, শূন্যে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।